নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি bata মাছ দিয়ে একদম নতুন স্বাদের একটা রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমেই মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে মাছগুলো ভেজে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম bata মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এই দেখুন, আমি কয়েকটা মাছ দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এই দেখুন, কয়েকটা মাছ আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকে আমি এভাবেই ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি টু টিস্পুন posto, ওয়ান টিস্পুন গোটা জিরে আর দুটো পাকা কাঁচা লঙ্কা। আমি এই মশলাটা শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি এই রান্নাটায় শুধু posto ব্যবহার করছি। আপনারা যদি সর্ষে পছন্দ করেন তাহলে কালো বা সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। এই দেখুন, টমেটো কুচিটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি bata মশলা। bata মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এর মধ্যে দু কাপ গরম জল দিচ্ছি। জলটাকে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব।
মাছগুলোকে মিশিয়ে নিয়ে আঁচটাকে মিডিয়াম করে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, অল্প ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি বাটা মাছের দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা এভাবে posto আর জিরে বাটা দিয়ে bata macher jhol বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।